আসসালামু আলাইকুম, আমি এমজে এগ্রো থেকে নতুন আরেকটা ভিডিও নিয়ে এসেছি। তো আজকে যে ভিডিওটা দেখতেছেন, মূলত আমরা নতুন খড় আসছে, এই খড়গুলো নিয়ে আসতে যেতেছি। তো আমরা মূলত দুই গাড়ি নিয়ে যেতেছি, কারণ আমার ওখানে 1 একরের মতো আমরা খড় কিনছিলাম। তো এক এক এলাকার খড়েরই এক এক রকম, যেহেতু আমরা এদিকে একটু দামটা বেশি হয়েছে, যে কারণে আমরা খড় কিনছিলাম আপনার 1 একরে 8000 টাকা। শুধু কাইটা বাড়িতে দিয়ে আসছে লোকজনে, তারা মনে করেন বম দিয়া এই আটি বাড়ানির পরে যে খড়টা ছিল, খড়টা ডাইরেক্ট গাড়ি লাগাই দিয়া আমরা ওইটা নিয়ে এসেছি। তো এখানে আমি, বাইস্তা, আমার এক বন্ধু আর এক ছোট ভাই, তো আমরা চারজন গেছিলাম, যা সেটা দুই গাড়ি ভরে নিয়েছি এবং পরবর্তীতে আমার টোটাল তিন গাড়ি খড় হয়েছে। আমি কয়দিন আগেও খড় কিনছি, তো আমার যে খড়ের জন্য যে ঘরটা আছে, তো মোটামুটি আমার ঘরটা ভরে গেছে যাবে এই খড়গুলো নিলে। আর এই খড়গুলো মূলত অনেক সুন্দর এবং মানে শুকনো, এই খড়গুলো মোটামুটি গরু খায়ও বেশি। তো আমরা ওখান থেকে খড়গুলো বইরা আবার রওনা দিছি বাড়ির উদ্দেশ্যে। আর বাড়িতে আসার সময় চারপাশে আবার ওই জ্বালা ফালাইতেছে সামনেই করার জন্য। তো আমরা মোটামুটি বরবটি বইরা এই সবগুলো খড় আমরা নিয়ে এসে পড়ছি। এখন খড়গুলো এদিক থেকে আমরা আর কি ফালাই ফালাই গাড়ি থেকে নামাবো। আর এই খড়গুলো মোটামুটি অনেক ভালো, আর যে কারণে এটি মানে ই করতে মানুষ থাকার কারণে এটি খুব সহজভাবেই করা যায়। এবং খড়গুলো নিতে নেওয়ার সময় আমাদের একটু কষ্ট হয়েছে বেশ করে। আমার থাকতে আব্বা আম্মু সবাই অনেক পরিশ্রম করছে এই খড়গুলো বাড়ির ভিতরে এবং ওই ঘরের ভিতরে ঢোকানোর জন্য। তো আমার যেহেতু এই ঘর ভরে গেছে, তারপর আমার এই পাশে একটা ঘর ছিল, এটা পড়ছি, এবং পাশে আরেকটা ঘর ছিল, ওটাতেও কাইটা রাইখা দিছি বস্তা ভরে। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।